একজন নদীপ্রেমী মানুষ কিংবা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাইলে সারিয়াকান্দির দর্শনীয় স্থানে যেতে পারেন। সারিয়াকান্দির যে সমস্ত দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় সারিয়াকান্দির এই কালীতলা ঘাট। অন্যান্য ঘাটের তুলনায় এই ঘাটে পর্যটকদের ভিড় বেশি লক্ষ্য করা যায়। এই ঘাটে রয়েছে বেশ কয়েকটি খাবারের দোকান, হোটেল এবং গ্যারেজ। এই ঘাটের হোটেলগুলোতে যমুনা নদীর রান্না করা মাছের স্বাদ নিতে পারবেন। এছাড়াও যমুনা নদীর প্রকৃত রূপ উপভোগ করতে চাইলে নৌকা ভাড়া করে যমুনা নদী ঘুরে দেখতে পারেন। কালীতলা ঘাটের এক এক সময়ের এক এক রূপ দেখতে পারবেন। বর্ষা মৌসুমে একরকম রূপ, খরা মৌসুমে একরকম। প্রিয় মানুষকে নিয়ে সারিয়াকান্দি উপজেলার দর্শনীয় স্থানগুলো ঘুরে আসতে পারেন।